সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব জামায়াতের পাঁচটি শক্তিশালী খুঁটি, অর্থাৎ যাদের ওপর ভিত্তি করে বিগত আওয়ামী লীগের শাসন আমলে এত নির্যাতনের পরেও জামায়াতে ইসলাম বাংলাদেশে এখন পর্যন্ত শক্ত অবস্থান ধরে রেখেছে। জামাতের এই শক্তিশালী পাঁচটি খুঁটি সম্পর্কে স্টার এক্সপেরিমেন্ট তিনি কিন্তু সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন, আমরা তার সেই বিশ্লেষণ শুনব।
যাদের ফোর্স, শক্তি, ইউনিটি, এই সমস্ত কারণে জামাত টিকে আছে। তার মধ্যে এক নাম্বার জামাতের যে খুঁটি, সেটিকে আমরা বলতে পারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এখন একটা প্রশ্ন করতে পারেন যে ভাই কি বলছেন, জামাত আর ছাত্র শিবির কি আলাদা নাকি, ওরা তো একই তো। যদি আপনি এমনটা ধারণা করে থাকেন তাহলে আপনার ধারণা হচ্ছে ভুল। জামাত এবং শিবির যদি আপনি মনে করেন যে একই দল, এটা এক না। জামাত আলাদা, শিবির আলাদা। শিবির হচ্ছে জামাতের সহযোগী সংগঠন এবং এটি একটি স্বতন্ত্র সংগঠন। আমি আবারও বলছি, যদি আমার কথা বিশ্বাস না হয়, শিবিরের যে গঠনতন্ত্র আপনি পড়বেন, অথবা আপনার এলাকায় যদি কোনো জামাত শিবিরের লোক থাকে, আপনি একটু একটু জিজ্ঞাসা করবেন যে দুইটি আলাদা কিনা। দুটি হচ্ছে আলাদা। শিবির হচ্ছে সম্পূর্ণ স্বতন্ত্র একটি সংগঠন, অর্থাৎ শিবির যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, এই সিদ্ধান্ত জামাতের কোনো আমিরের থেকে কিন্তু নেয় না। জামাতের কোনো সেন্ট্রাল লিডার থেকে যে কমান্ড দেওয়া হয় সেই কমান্ডের উপরে কিন্তু শিবির চলে না। শিবিরের একটা নিজস্ব স্ট্রাকচার আছে, নিজস্ব একটা গঠনতন্ত্র আছে। এই গঠনতন্ত্রের ভিত্তিতে শিবির কিন্তু তাদের দলকে পরিচালনা করে। নাম্বার যে শক্তিশালী খুঁটি বর্তমানে, সেটা হচ্ছে এনসিপি। নতুন যে দল হয়েছে না, দেখছেন না, এই দলটা আমরা এই দলটাকে আমরা বলতে পারি এটি হচ্ছে জামাতের বি টিম। জামাত যদি হয় এ টিম, এটি হচ্ছে জামাতের বি টিম। তারা দেখবেন বিভিন্ন সময় বিএনপির বিরুদ্ধে তারা কথা বলে, এরপরে আওয়ামী লীগ তো আছেই, আরও অন্যান্য মানুষের বিরুদ্ধে বা দলের বিরুদ্ধে তারা কথা বলে। তারা কিন্তু জামাতের সাথে ওইরকমভাবে তাদের কোনো রকমের তর্ক বা কোনো রকম যে মত বিরোধ এটা নাই। মানে এক কথায় এটিকেও আমরা জামাতের একটি সহযোগী সংগঠন বলতে পারি। মানে তাদের যে লোকজন আছে, তাদের যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে জামাত শিবির আছে, এবং জামাতের যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে আবার এনসিপির যে সমস্ত নেতা আছে তারা কিন্তু সেখানে যায়। এরপর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আরেকটি খুঁটি আছে, দেশের পরিচিত মুখ, সবার প্রিয় মিজানুর রহমান আল আজহারি, তিনি কিন্তু জামাতের। তো তিনি জামাতের যে আদর্শ এটি কিন্তু প্রচার করার চেষ্টা করে। ওই যে বললাম যে এক শ্রেণী ধর্মীয় বক্তারা যারা জামাতের বিরুদ্ধে প্রচার চালাচ্ছে যে মওদুদীবাদের খপ্পর যদি পড়ো তাহলে কিন্তু জীবন শেষ। তো এই কথার যদি সপক্ষে একটা যুক্তি দাঁড় করাতে হয় যে জামাত জামাতকে তারা যা বলছে জামাত আসলে সেটা না, এটা আমি আপনি বললে কিন্তু ওই তৌহিদি জনতা বা যারা ধর্মপ্রাণ মুসলমান তাদেরকে বিশ্বাস করানো কঠিন হয়ে যাবে। তাহলে কি বলতেছে কে? বলতেছে একজন ধর্মীয় আলেম। তো সুতরাং আমার এটা প্রতিবাদ করতে হবে একজন ধর্মীয় আলেম দিয়ে, তাহলে এটা সহজ হবে। তো এই যে মিজানুর রহমান আজহারি, তিনি কিন্তু বাংলাদেশের বিরাট একটা ব্র্যান্ড। তার বিরুদ্ধে যেই বক্তাই কথা বলেছে সেই বক্তাই কিন্তু তার জনপ্রিয়তা হারিয়েছে, কারণ তিনি বাংলাদেশের যুব সমাজের মধ্যে সবচাইতে বেশি জনপ্রিয়। অর্থাৎ জামাতের ছাদটা যদি কখনো হেলে যায় তাহলে পরে মিজানুর রহমান আজহারি সঙ্গে সঙ্গে সেটা কিন্তু সমতল করে দেয়। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আরেকটি খুঁটি আছে, সেটাকে আমরা বলতে পারি মিডিয়া জগতের খুঁটি। এখন দেখেন, ওই যে বললাম যে ধর্মীয় বক্তা যখন জামাতের বিরুদ্ধে কথা বলে তখন ধর্মীয় বক্তা দিয়ে তাকে কিন্তু এটা প্রতিবাদ করতে হবে। এখন যারা মিডিয়া দিয়ে কথা বলছে, যেমন ইন্ডিয়ার বিভিন্ন মিডিয়া আছে, কিন্তু তারা জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এরপরে আরো যে দলগুলো আছে সেই সমস্ত দলের মিডিয়া উইং আছে, এই মিডিয়া উইংগুলি তাদের কথা বলতেছে, জামাতের বিরুদ্ধে কথা বলতেছে। এখন এই কথার তো আপনার প্রতিবাদ করতে হবে বা প্রোটেকশন দিতে হবে। এই কথার প্রোটেকশন দেওয়ার জন্য এমন ব্যক্তি লাগবে, সর্বস্তরের মানুষ, ম্যাক্সিমাম মানুষ যাতে তার কথাকে অন্ধ অন্ধের মতো বিশ্বাস করে ফেলে যে সে যা বলবে সেটাই রাইট। এমন দুইজন ব্যক্তি আছে, এক হচ্ছে পিনাকি এবং ইলিয়াস। বাংলাদেশে এই দুইজনের নাম চিনে না এরকম মানুষের সংখ্যা খুবই কম, সবাই তাদেরকে চেনে। এই পিনাকি এবং ইলিয়াস জামাতের একটি শক্ত খুঁটি আমরা বলতে পারি। কারণ আপনারা দেখেছেন যে তারা সমস্ত দলের সমালোচনা করলেও জামাতের সমালোচনা করে না। আর জামাতের সমালোচনা তখনই করে যখন মনে হয় যে জামাতের এটা সংশোধন করতে হবে সেই টাইমে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ তারা কখনোই কিন্তু জামাতের বিরুদ্ধে করে না। এবং তাদের বিভিন্ন কার্যকলাপের মধ্যে আমরা দেখতে পাই তাদের যে আদর্শ এবং জামাতের যে আদর্শ একেবারে খাপে খাপ কিন্তু মিলে।